প্রায় দশ বৎসর আগের কথা। আসানসোল স্টেশনে ট্রেনের অপেক্ষায় বসিয়াছিলাম। ঠিক আমার পাশেই আরেকজন বসিয়াছিলেন। তাহার হাতে একখানি বই ছিল, বেশ মোটা একখানি উপন্যাস। আলাপ পরিচয় হইলে জানিতে পারিলাম যে ভদ্রলোককে ট্রেনের জন্য সমস্ত দিন অপেক্ষা করিতে হইবে। আমার ট্রেনের সময় ঘণ্টা তিনেক দেরি ছিল। আমরা উভয়ই বাঙালি, সুতরাং পাঁচ মিনিট পরেই তাহাকে যে প্রশ্নটি আমি করিলাম তাহা এই: আপনার বইখানা একবার দেখতে পারি কি? হ্যাঁ হ্যাঁ, দেখুন না। এই উত্তরই স্বাভাবিক এবং আশাও করিলাম। অবিলম্বে বইখানা দখল করিয়া বসিলাম। দুঃসহ গ্রীষ্মের দারুণ দ্বিপ্রহর, আসানসোল স্টেশনের টিনের ছাদ, সমস্ত কিন্তু তলাইয়া গেল। উপন্যাস অদ্ভুত। বহির মালিক ভদ্রলোক আর নয়নে একবার আমার পানে চাহিয়া একটু ভ্রুকুঞ্চিত করিলেন এবং একটি টাইম টেবিল বাহির করিয়া তাহাতেই মনোনিবেশ করিলেন। আমি রুদ্ধ শ্বাসে পড়িয়া চলিলাম। চমৎকার বই। বস্তুত এমন ভালো উপন্যাস আমি ইতিপূর্বে পড়ি নাই। একেবারে যেন জুতাইয়া দিতেছে। দুই ঘণ্টা কাটিল। বহির মালিক ভদ্রলোক টাইম টেবিলটি বারংবার উল্টাইয়া পাল্টাইয়া অবশেষে আমার দিকে চাহিয়া বলিলেন, আপনার ট্রেনের তো আর বেশি দেরি নাই। এইবার বলিয়া একটু গলা খাঁকড়ি দিলেন। আমি তখন তন্ময়। চকিতে একবার হাত ঘড়িটার পানে চাহিয়া দেখিলাম, এখনও ঘণ্টাখানেক সময় আছে। বই কিন্তু অর্ধেকের উপর বাকি। বাক্য ব্যয় করিয়া সময় নষ্ট করিলাম না, গোগ্রাসে গিলিতে লাগিলাম। অদ্ভুত বই। বাকি ঘণ্টাটা যেন উড়িয়া গেল। আমার ট্রেনের ঘণ্টা পড়িল। বইয়ের তখনও অনেক বাকি। রোখ চড়িয়া গিয়াছিল। বলিলাম, নেক্সট ট্রেনে যাব, এই বই শেষ না করে উঠছি না। বহির মালিক ভদ্রলোক একটু কাশিয়া নির্বাক হইয়া রহিলেন। ট্রেন চলিয়া গেল। বই পড়িতে লাগিলাম। শেষ কিন্তু করিতে পারি নাই। শেষের দিকে অনেকগুলি পাতা ছিল না। বহির মালিককে বলিলাম, হ্যাঁ, শেষের দিকের এতগুলো পাতা নেই, আগে বলেননি কেন? ছি ছি। এতদুত্তরে ভদ্রলোক কেবল নিষ্পলক নেত্রে আমার দিকে চাহিয়া রহিলেন। দেখিলাম তাহার রগের শিরাগুলি স্ফীত হইয়া উঠিয়াছে। দশ বৎসর পরে উক্ত পুস্তকখানি আর একবার আমার হস্তগত হইয়াছিল, আমার ভাগিনেয়ীর শ্বশুরালয়ে। তাহাকে পৌঁছাইতে গিয়াছিলাম। সেই দিনই ফিরিয়া আসিবার কথা, কিন্তু বইখানির লোভে থাকিয়া গেলাম। সুযোগ মতো বইখানি সংগ্রহ করিয়া আবার সাগ্রহে পড়া শুরু করা গেল।
খাপছাড়াভাবে শেষটুকু না পড়িয়া গোড়া হইতেই আবার জমাইয়া পড়িব ঠিক করিলাম। কয়েক পাতা পড়িতেই কেমন যেন খটকা লাগিল। উল্টাইয়া দেখিলাম, হ্যাঁ, সেই বই তো। আবার কয়েক পাতা অগ্রসর হইলাম, না, কেমন যেন গোলমাল ঠেকিতেছে। তবু পড়িতে লাগিলাম। কিছুক্ষণ পর মনে হইল, না, আর তো চলে না। এ কি সেই বই যাহা আমি আসানসোল স্টেশনে দারুণ গ্রীষ্মের দ্বিপ্রহরে ঊর্ধ্বশ্বাসে তন্ময়ী হইয়া পড়িয়াছিলাম? এমন রাবিশ মানুষে লেখে, এ শেষ করা তো অসম্ভব। দশ বছর আগেকার সেই উৎসুক পাঠক কবে মারা গিয়াছিল টের উপায় নেই। এবারও বই শেষ হইল না। প্রিয় দর্শক, আজকে বনফুলের শ্রেষ্ঠ গল্প এই বইটি থেকে পাঠকের মৃত্যু এই গল্পটি পড়ে শোনানো হলো। সম্পূর্ণ বইটি পড়তে চাইলে ভিজিট করুন রকমারি ডট কমে।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।